নমস্কার বন্ধুরা, Tandrar Rannaghor e apnader shagotom। আমার আজকের রেসিপি গাঠি সেদ্ধ বা গাঠি ভর্তা। আমরা যাই বলি না কেন, গরম ভাতে এই গাঠি সেদ্ধ থাকলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আপনারা অবশ্যই একবার এই রেসিপিটি কিন্তু ট্রাই করে দেখবেন। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা। প্রথমে প্রেশার কুকারে আমি গাঠিগুলোকে সেদ্ধ করে নেব। ছোট ছোট গাঠি আমি এভাবে একটু গায়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। খোসা সমেতও কিন্তু সেদ্ধ করা যায়, সেক্ষেত্রে খোসাটা একটু ছাড়িয়ে নিতে হবে। একটু জল দিয়ে আমি গাঠিটাকে সেদ্ধ করে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দেব আর দেব সামান্য একটু নুন, এতে করে সেদ্ধটা ভালো হবে আর একটু যে লোদ লোদ ভাবটাও চলে যাবে। দেখতে পাচ্ছেন দুটো হুইসেল দিয়ে আমি কিন্তু গাঠিগুলোকে সেদ্ধ করে নিয়েছি আর একদমই এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এভাবে আমি একটু মেখে নিলাম। দেখতে পাচ্ছেন একদমই নরম হয়ে গেছে গাঠিটা। দিয়ে দেব স্বাদ মতো নুন আর দেব কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা বুঝে দেবেন। বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল আমি দিলাম আর এর মধ্যে দিলাম সর্ষে বাটা। একটু সাদা সর্ষে আর কালো সর্ষে আমি একটা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। সর্ষে বাটা দিয়ে এভাবে যদি গাঠি সেদ্ধ মাখা যায় খুবই ভালো লাগে খেতে, আপনারা কিন্তু ট্রাই করে অবশ্যই দেখবেন। আবারও খুব ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি। গাঠি সেদ্ধ আমার কিন্তু একদমই তৈরি প্রায়, দেখতে পাচ্ছেন। এবার আমি এটাকে সার্ভ করে নিয়েছি। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।